গাইস আজকের ভিডিওটা বাকি ভিডিওগুলো থেকে একদম আলাদা হতে চলেছে, কেননা গাইস আজকে আমাদের ম্যাচটা শেষে পড়ে যায় একটা প্রো লেভেলের প্লেয়ার। গাইস কোন সে প্রো প্লেয়ারটা সেটা তো আমি তোমাদেরকে বলবোই, কিন্তু তার আগে গাইস এখানে একটা ক্লিপ দেখো। এখানে কিন্তু এটা আমাদের ফার্স্ট আর্সেনাল, যেখানে আমরা স্নাইপার খুঁজতে এসেছি, কিন্তু গাইস দুর্ভাগ্যবশত আমরা সেখানে কোনো স্নাইপার পাই না এবং আমাদের দ্বিতীয় আর্সেনালে আমরা চলে আসি অ্যান্ড এখানেও আমরা কোনো রকম স্নাইপার পাই না ভাই, মানে বুঝতে পারতেছো ব্যাপারটা। তারপরে আমি ভাবলাম যে শুধু কি স্নাইপার দিকে স্নাইপিং করা যায়, অন্য কোনো গান দিয়ে কি করা যায় না। তো তারপর আমার মাথায় এই বুদ্ধি রেখে পর আমি এখান থেকে এসবিডিটা তুলে নেই এবং এখানে কিন্তু দেখতে পাইতেছো আমাদের টিমমেটদের অবস্থা।
তো আমি এখানে জুম করে কিন্তু দেখতেছিলাম কোনো এনিমি আছে নাকি। তো এখানে একটা শট মারি কিন্তু গলার পিছনে লাগে। তো এখানে একটা শট এবং এসবিটি দিয়ে একটা শট মারতে কিন্তু এনিমিটা ডাউন হয়ে যায়। কিন্তু গাইস তার পাশে দিকে আমার বাম সাইডে আরও একটা এনিমি গাইস, মানে বুঝতে পারতেছো তো। এখন কিন্তু আমাদের সব টিমমেট কিন্তু একদম ডেড হয়ে গেছে। আমি একটা শট কিন্তু মারছি এবং বিএসকে দিয়ে আরেকটা শট মারার পরেই কিন্তু সোনিয়া হয়ে যায় এবং এনিমিটাকে ফিনিশ করে যখনই গাইস দেখো আমি গাড়িটা নেই, গাড়িটা নেওয়ার পরে দেখো আমার হেলমেটটা কী অবস্থা করে দিয়েছে আমার গাড়ি ক্যারেক্টার থাকা সত্ত্বেও। তো এখানে দেখো আমার এনিমিটা কিন্তু আমাকে মেরে দেয় গাড়ি ক্যারেক্টার থাকা সত্ত্বেও, আর তার কিলটা হচ্ছে 22 কিল। গাইস এখন দেখো কি করবে, ওই দেখো প্যারাফল দিয়ে পুরা কিন্তু মেরে দিছে। মানে এখন কি তোমাদের মনে হচ্ছে যে এটা কোনো ফেয়ার প্লেয়ার ভাই?
এবং
গাইস লাস্টে তোমাদেরকে আরও একটা কথা বলে দেই, আমরা কিন্তু সেই দুইটা আর্সেনালই শুধু খুঁজি নাই, আমরা কিন্তু ম্যাপে যতগুলো আর্সেনাল ছিল আমি এবং আমার টিমমেটগুলো মিলে কিন্তু সবগুলো আর্সেনাল খুঁজে ফেলেছি, কিন্তু একটাতেও কিন্তু একটা সিঙ্গেল স্নাইপারও পাই না। মানে কি দুর্ভাগ্যবশত, মানে আমার কপালটা এত সুন্দর ভাই, মানে কি বলবো। আচ্ছা বাদ দাও গাইস, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।